দিয়ে লন্ডনে চিকিৎসার জন্য পাঠানোর ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু বিএনপি জামাত জোট সরকারের মন্ত্রী, জামায়াতে ইসলামীর মহাসচিব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, বিএনপির মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন আর তখনকার ডিজিএফআই এর ব্রিগেডিয়ার আমিন, এই তিনজন মিলে খালেদা জিয়ার সঙ্গে পুরো আলাপটা, পুরো ব্যবস্থাটা তাদের সঙ্গে আলাপের মাধ্যমে ঘটেছিল। কাজেই জামায়াতে ইসলামী জানে কোন পরিস্থিতিতে তারেক রহমানকে দেশ ত্যাগ করতে হয়েছিল। Bangladesh এর সংবাদ মাধ্যম, সরকার, রাজনৈতিক পক্ষগুলো যখন ক্রমাগতভাবে খালেদা জিয়া এবং তার সুস্থতা, শারীরিক অবস্থা এসব নিয়ে কথা বলছেন, তো তখন এটা নিশ্চয়ই আমাদের কারোই চোখ এড়িয়ে যায়নি যে জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি সহ কোনো দলের মুখ দিয়েই একেবারেই তারেক রহমান কেন দেশে ফিরতে পারছেন না, তার দেশে ফেরার ক্ষেত্রে সকল বাধা দূর করা হোক, আমরা তার পাশে আছি, এমন কোনো বক্তব্য শুনতে পাওয়া যায়নি। মানে ধরুন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ হাসনাত আবদুল্লাহ, তাসনিম জারারা ছুটে গেছেন খালেদা জিয়াকে হাসপাতালে দেখতে, তারা দোয়া করেছেন খালেদা জিয়া যাতে শেখ হাসিনার ফাঁসিটা দেখে যেতে পারেন। কিংবা জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি মঙ্গলবার খালেদা জিয়াকে দেখতে গিয়ে বলেছেন তিনি আর কিছুতেই মনকে বুঝ দিতে পারছিলেন না যে এ সময়ে খালেদা জিয়াকে দেখতে এসে এসেছেন। তখনও তিনি সংবাদ মাধ্যমের সামনে যে কথা বলেছেন সেখানে তিনি বলেছেন যে তিনি প্রার্থনা করেন, দোয়া করেন যাতে পরিবারের সবাই এই সময়ে মনের জোর ধরে রাখতে পারেন, কিন্তু ভুলেও তারেক রহমানের নামটা উচ্চারণ করে বলেন নাই যে তারেক রহমান দ্রুত যাতে তার মায়ের কাছে ফিরতে পারেন, তারেক রহমান এ সময়ে যাতে শক্তি পান, তিনি এতটা দূরে আছেন। মানে তারা যে একটা রাজনৈতিক সহকর্মী, তাদের সঙ্গে যে কোনো কার্যকরী সম্পর্ক আছে তারেক রহমানের, কারণ মনে করে দেখেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান তো ধানের শীষ নিয়ে দু হাজার আঠারো সালে নির্বাচন করেছেন বিএনপির সঙ্গে জোটবদ্ধ হয়ে, এবং সেবার সব মনোনয়ন থেকে শুরু করে নির্বাচনী পুরো কার্যক্রমটা তারেক রহমান এই লন্ডনে বসে তত্ত্বাবধান করছিলেন। তার মানে ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে তো তারেক রহমানের ঘনিষ্ঠ রাজনৈতিক সম্পর্ক ছিল। মনে করে দেখেন এবছর মে মাসে যখন খালেদা জিয়া তার ডাক্তার শফিকুর রহমান এবং তখন যিনি জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ তাহের, তারা দুজন লন্ডন এলেন এবং তারেক রহমান এবং তার মা খালেদা জিয়ার সঙ্গে সাক্ষাৎ করলেন। তো তাহলে তারেক রহমানের বাড়ি এসেছেন ডাক্তার শফিকুর রহমান, জামায়াতের নেতা সৈয়দ মোহাম্মদ তাহের কই? তারা কেউ তারেক রহমান যে এ সময়ে এমন একটা ঝঞ্ঝার মধ্য দিয়ে যাচ্ছেন, এমন একটা ঝড়ের মধ্য দিয়ে যাচ্ছেন যেখানে তার মা কয়েক হাজার মাইল দূরে অসুস্থ, আর তিনি বলছেন যে এমন একটা পরিস্থিতিতে তিনি পড়েছেন যে তিনি ব্যাখ্যাও করতে পারছেন না কেন দেশে যেতে পারছেন না, কোনো সহানুভূতি তাকে দেখানো হচ্ছে না। বরং এই দুটো দলই বিএনপিকে এই সময়টায় একরকমের আহ বেকায়দায় ফেলতে চাইছে। কারণ জামায়াতে ইসলামীর সেই জুন মাসে যখন ডক্টর ইউনূস এসে লন্ডনে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করে গেলেন, বা সেজন্যই লন্ডন এলেন সরকারি সফরের নাম করে, তখনই জামায়াতে ইসলামী ডক্টর ইউনূসকে বলেছিল যে এই যে তাদের কাউকে না বলে ডক্টর ইউনূস এরকম একটা কথা বলে সাক্ষাৎ করে নির্বাচনের সময় ঠিক করে এলেন এবং এমন একটা মানে মনে হচ্ছে পুরো নির্বাচনটাই তার হাতে ক্ষমতা তুলে দিয়ে তাকে প্রধানমন্ত্রী বানানোর জন্য, এই বিষয়টা অত্যন্ত গুরুতর সমস্যা বলে মনে করে জামায়াতে ইসলামী। জামায়াতে ইসলামীতে নায়েবে আমির হিসেবে সদ্য নিয়োগ পেয়েছেন, মনোনীত হয়েছেন এটিএম আজহারুল ইসলাম। সৈয়দ মোহাম্মদ তাহেরের পদে আসা এই এটিএম আজহারুল ইসলাম তেরো বছরের বেশি সময় যুদ্ধাপরাধের অভিযোগে কারাবন্দী ছিলেন, তার মৃত্যুদণ্ডের রায় হয়ে গিয়েছিল। এই পাঁচই আগস্টের পর থেকে জামায়াতে ইসলামীর আন্দোলন, দাবি এবং আইনি ব্যবস্থার মাধ্যমে জামায়াতে ইসলামী তাকে এবছর মুক্ত করে এনেছে। সেই এটিএম আজহারুল ইসলাম তো সরাসরি জনসভায় দাঁড়িয়ে বলছেন, যারা আঠারো কোটি মানুষকে দেশে ফেলে রেখে বিদেশে অবস্থান করে তারা দেশপ্রেমিক হতে পারে না। জামায়াতে ইসলামীর নেতারা বিদেশ থেকে পালিয়ে যাননি, অনেক নেতা বিদেশ থেকে দেশে আসার সাহস পাচ্ছেন না। ইংল্যান্ডের নাগরিকত্ব ছেড়ে যদি প্রধানমন্ত্রী না হতে পারেন তাহলে দুই কুলি হারাবেন, কাজেই সেই ঝুঁকি নিতে চাচ্ছেন না। মানে তারেক রহমানকে জামায়াতে ইসলামী এমন একটা সময়েও কিন্তু কোনো ছাড় দিচ্ছে না, ছাড় দিচ্ছে না কারণ নির্বাচনের মৌসুম, ছাড় দিচ্ছে না কারণ ভোটের পরিসংখ্যানে জামায়াতে ইসলামী এখন রীতিমতো বিএনপির ঘাড়ে নিঃশ্বাস ফেলছে। মানে যে সব জরিপই হচ্ছে সব জরিপেই দেখা যাচ্ছে জামাতের ভোট বাড়ছে, বিএনপির ভোট কমছে, আর জামাত আর বিএনপির মধ্যকার পার্থক্য কমে আসছে। অন্যদিকে জামাত ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস সহ ইসলামপন্থী যে উদ্যোগ নিয়েছে তার ফলে জামাতের ভোটের হিসাব যা দাঁড়াচ্ছে তাতে বিএনপিকে এখন কোনো ছাড় দেওয়ার উপায় নাই জামায়াতে ইসলামীর। এবং জামায়াতে ইসলামী এই কথাটা পরিষ্কার করে ইউনূস সরকারকেও বলেছে যে এই যে তারেক রহমান যদি ফেরেন তার মাকে দেখতে এবং নির্বাচনী প্রচারণার আগে, আসলে মায়ের অসুস্থতার আগে থেকেই জামায়াতে ইসলামীর নির্বাচনের সময় তারেক রহমানের ফেরা নিয়ে আপত্তি ছিল, কারণ তারেক রহমান ফেরা মানেই তার জন্য বিরাট বুলেট প্রুফ গাড়ি কেনা হচ্ছিল, তার জন্য কি কি ধরনের বিশেষ সরকারি নিরাপত্তার ব্যবস্থা করা হবে তা নিয়ে নানা রকম দাবি দেওয়ার কথা বিএনপি নেতৃবৃন্দের মুখ থেকে শোনা যাচ্ছিল। তো জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দের কথা নষ্ট হয়, মানে একজন নেতার জন্য যদি এমন আড়ম্বরের আয়োজন করা হয় তাহলে একরকম তো তাকে প্রধানমন্ত্রী হিসাবে ঘোষণা দিয়ে বা স্বীকৃতি দিয়েই আসলে দেশে ফেরার ব্যবস্থা করা হচ্ছে। সেই বিষয়টা নিয়ে জামায়াতে ইসলামীর সরাসরি আপত্তি আছে। আর অন্যদিকে তারেক রহমানের জন্য, বিএনপির জন্য সেটা একটা অস্বস্তির কারণ বই কি, মানে আহ AwamiLeague তাদের ঘোষিত শত্রু, তারা আর ক্ষমতায় নাই বটে, কিন্তু তাদের মিত্র যে রাজনৈতিক দলগুলো, সেই রাজনৈতিক দলগুলোই কেন তারেক রহমানের এমন শত্রু হয়ে উঠল? কারণ ডাক্তার শফিকুর রহমান হাসপাতালের বাইরে দাঁড়িয়ে কিন্তু খালেদা জিয়ার নেতৃত্ব নিরঙ্কুশে স্বীকার করেছেন। তিনি বলেছেন তিনি আমাদের নেত্রী। আর এক সালে জামায়াত বিএনপি একটা দীর্ঘ সময় আন্দোলনের পর একতাবদ্ধ হয়ে চারদলীয় জোট গঠন করে যে সরকার গঠন করেছিল, সেখানে সেটা বিএনপি জামাত জোট সরকার হিসেবেই কিন্তু পরিচিতি পেয়েছিল। বিএনপি সঙ্গে জামায়াতে ইসলামীর এই দীর্ঘ ঘনিষ্ঠতার অবসান ঘটেছে আসলে তারেক রহমান নেতৃত্বে আসবার পর। দু হাজার আঠারো সালেও একসাথে নির্বাচন করবার পর সেই নির্বাচনটা যেভাবে তারেক রহমান ব্যবস্থাপনা করেছেন সেটা নিয়ে যেমন আপত্তি আছে, ঘোরতর আপত্তি আছে, অভিযোগ আছে জামায়াতে ইসলামীর, বিএনপি যতটা অপ্রস্তুত ছিল, বিএনপি যেভাবে নির্বাচনের কোথাও যখন জামায়াতে ইসলামী একটা বেকায়দায় আছে তখনও জামায়াতে ইসলামী অবাক হয়ে দেখেছে যে তাদের জনবল দিয়ে, রাজনৈতিক বল দিয়ে একটা শক্তিশালী অবস্থানে দাঁড়াতে পারে নাই এবং জামায়াতে ইসলামীর দিক থেকে বিএনপির ওপর ভরসা করার অবসান ঘটেছে কিন্তু সেই দু হাজার আঠারোর নির্বাচন থেকে। আর জামায়াতে ইসলামী তাই এই যে পাঁচই আগস্টের আন্দোলনটা তাদের নেতৃত্বে, তাদের পরিকল্পনায়, তাদের জনবলে তারা সংগঠন করে ফেলবার পর, মানে যেই আন্দোলনটিতে আনুষ্ঠানিকভাবে পাঁচ তারিখ পর্যন্ত বিএনপি, ছাত্রদল কেউ নামে নাই, তাদের কোনো ধারণাই ছিল না যে শেখ হাসিনা সরকারের পনেরো বছরের শাসনের আসলে অবসান ঘটে যাচ্ছে রাজপথে, সেই আন্দোলনটার অবসানে হঠাৎ করে যে তারেক রহমান এসে সেই আন্দোলনের ফল ভোগ করে ক্ষমতায় বসে পড়বেন, সেটাতে জামায়াতে ইসলামীর খুব যুক্তিসঙ্গতভাবে সরাসরি আপত্তি আছে। কারণ একদিকে জামাত বিরোধিতাকেই মূল চালিকা শক্তি করে ফেলা হবে, মানে ক্রমাগতভাবে এই যে যুদ্ধাপরাধের দল, যুদ্ধাপরাধের দল বলে তাদেরকে অভিহিত করা হবে, যেই অভিযোগে কখনো খালেদা জিয়া তাদেরকে কখনো অভিযুক্ত করেন নাই। মানে বেগম খালেদা জিয়া সারা জীবন, তার পুরো রাজনৈতিক জীবন জুড়ে ইসলামপন্থী দলগুলোর শক্তিতে নিজের দলকে যেমন শক্তিশালী করেছেন, তেমনি এই দলগুলোকে তার মিত্র দল বলে ভেবে এসেছেন। খালেদা জিয়া যে রাজনীতি করেছেন তার পুত্র সে রাজনীতি থেকে একটা অনেক দূরে সরে গেছেন, শুধু সেটাই সমস্যা নয়। এক এগারোর সময় কিন্তু এই যে বিএনপি জামাত জোট সরকারের অবসান হয়েছে এ ধরনের একটা হাওয়া ভবন কেলেঙ্কারির মাধ্যমে, এবং এক এগারো সরকার গঠনের পর দুর্নীতির কেন্দ্রে তারেক রহমান থাকায় সেই বিএনপি জামাত জোট সরকারের অবসানে যে ধরনের জাতীয় আন্তর্জাতিক সমালোচনা হয়েছে, জামায়াতে ইসলামী এবং তারেক রহমানকে সেজন্য দায়ী করেছে এবং সবসময় এটা মাথায় রেখেছে যে বিএনপি নেত্রী খালেদা জিয়া আর বিএনপির নেতা হিসেবে তারেক রহমান একই রকম ভাবে কোনো সময়েই গ্রহণযোগ্য হতে পারবেন না। কারণ ওই যে আপনাদেরকে তো আমি এর আগেও বলেছি যে এমনকি সেনাবাহিনীর সঙ্গে সাবজেলে বসে খালেদা জিয়ার যে সমঝোতা, তার পুত্র তারেক রহমানকে কারা মুক্তি দিয়ে লন্ডনে চিকিৎসার জন্য পাঠানোর ক্ষেত্রে, সেক্ষেত্রেও কিন্তু বিএনপি জামাত জোট সরকারের মন্ত্রী, জামায়াতে ইসলামীর মহাসচিব আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, বিএনপির মহাসচিব খন্দকার দেলোয়ার হোসেন আর তখনকার ডিজিএফআই এর ব্রিগেডিয়ার আমিন, এই তিনজন মিলে খালেদা জিয়ার সঙ্গে পুরো আলাপটা, পুরো ব্যবস্থাটা তাদের সঙ্গে আলাপের মাধ্যমে ঘটেছিল। কাজেই জামায়াত রহমানকে দেশ ত্যাগ করতে হয়েছিল। জামায়াতে ইসলামী তারপরেও দু হাজার আঠারো পর্যন্ত চেষ্টা করেছে তারেক রহমানের সঙ্গে ঐক্যে রাজপথে কিংবা নির্বাচনে একটা শক্তিশালী অবস্থানে যাওয়া যায় কিনা, এবং তারা বুঝেছে তারেক রহমানের ওপর ভরসা করা যায় না। আর এনসিপি দেখেন, হাতি কাদায় পড়লে বোধহয় ব্যাঙেও যে লাথি মারে, তার একটা প্রমাণ এই বিএনপি আর তারেক রহমানের এখনকার বেকায়দা দশাটা। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, তিনি তারেক রহমানকে বিএনপিকে এই জ্ঞান দিয়েছেন যে বিএনপি আর এনসিপির মধ্যে ঐক্য প্রয়োজন। তবে তিনি বলেছেন যে bangladesh এর রাজনৈতিক সংকটকে আমরা বহুদিন ধরে ব্যক্তি ও দলের সংকট হিসেবে দেখার ভুল করেছি। এই সংকট বেগম জিয়া বা তারেক জিয়ার নয়, এটা একটা গভীর রাষ্ট্রগত পরিবারতন্ত্রের যে দুর্বলতা দীর্ঘদিন বিএনপিকে জর্জরিত করেছে, সেই জায়গায় সংস্কারের পথ আমরা ইতোমধ্যে স্পষ্ট করেছি। ফলে বিএনপি যখন ঐতিহাসিক আবেদন হারিয়েছে, তখন আশা থাকে নতুন প্রজন্ম যদি সত্যিই জেগে ওঠে, তারা পরিবারতন্ত্রের গণ্ডি ভেঙে আবারও জনপদের রাজনীতিতে ফিরতে পারে। তার মানে এরকম একটা সময়ে যখন তারেক জিয়া প্রকাশ করতে পারছেন না এমন অব্যাখ্যা যোগ্য এক কারণে নিজের দেশে ফিরতে পারছেন না, তখন নাসির উদ্দিন পাটোয়ারি, এই সেদিনের তরুণ নেতা, তারেক রহমানের দলকে উদ্দেশ্য করে বলছেন বিএনপি আর এনসিপির একত্র হওয়া দরকার মুজিববাদ ও মওদুদিবাদের বিরুদ্ধে, মানে জামায়াত এবং AwamiLeague এর বিরুদ্ধে কিন্তু বেরিয়ে আসতে হবে। তারেক রহমানের বুঝতে নিশ্চয়ই অসুবিধা হচ্ছে না যে জামায়াতে ইসলামী, এনসিপি কোনো দলই তাকে মিত্র মনে করছেন না। কারণ পরিষ্কার, তারেক রহমান যদি সত্যি দেশে ফিরে দেশের দলের হাল ধরার সাহস করেন, মায়ের রোগশয্যায় পাশে ফিরে আসতে পারেন, কিংবা এটিএম আজহার যেমন বলেছেন জামাত নেতা, লন্ডনে আর ফিরতে না পারার ঝুঁকিটা নিতে পারেন, তাহলে তিনি যে আবেদন তৈরি করবেন, তিনি ভোটারদের মধ্যে যে জোয়ার তৈরি করবেন, জিয়ার।